SANGBAD PRAVAHA BARTA সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
ওদের চোখে স্বপ্ন ধূ ধূ, মরীচিকার গল্প। ভাত না পড়ে পড়ুক পেটে, বাঁচায় আগে শিল্প। শিল্পকলার পৃষ্ঠপোষক যাঁরা, তাঁরা যেমন একটু একটু করে আগ্রহ, প্রতিভা, ভালোবাসা, সর্বোপরি অগাধ ধৈর্য্যের সমন্বয়ে সৃষ্টিকে করে তোলেন প্রাণবন্ত সুদূরপ্রসারী, ঠিক তেমনি শিল্পীর শিল্পের প্রতি এই দায়বদ্ধতা, ভালোবাসার যুগান্তকারী অনুরূপ দৃষ্টান্ত ঠিক যেন মা ও সন্তানের পারস্পরিক নির্ভরশীলতা ও ভালোবাসার বিষয়দুটিকে বারে বারে অগ্রগণ্য করে তোলে পৃথিবীর কাছে। কিন্তু কিছু কিছু শৈল্পিক বাস্তবতা করুণ, মর্মভেদী। জ্বলন্ত পেটের জন্য যে শিল্পকে অনিচ্ছাপূর্বক বন্ধক দিয়ে আসতে হয় সামাজিক মহাজনের কাছে। শৈল্পিক বাস্তবতাতে রক্তাক্ষরে লিখিত হয়ে চলে শিল্পীর অবদান। ঠিক বিলাসিতা নয়, দুই বেলা উদরপূর্তির স্বপ্নে যারা উজাড় করে রক্ত, ঘাম, এক বুক শৈল্পিক ভালোবাসা, সেখানে আজ মূর্খ সমাজ প্রাকৃতিক উপাদানের শিল্পদ্রব্যকে বয়কট করে বিকল্প খুঁজে নিচ্ছে ঝাঁ চকচকে কৃত্রিম দ্রব্যসমূহে। অপমৃত্যু ঘটছে শিল্পের, তবু শিল্পী পড়ে আছে শিল্পকে আঁকড়ে। প্রসঙ্গত, অনন্তকাল ধরে এক অভূতপূর্ব হস্তশিল্পকর্মের সাক্ষ্য বহন করছে পশ্চিম মেদিনীপুরের ডোঙ্গাভাঙ্গা গ্রামের এক প্রাচীন শিল্প কারখানা। স্থানীয় তথ্যসূত্রে জানা যায়, আনুমানিক 1965 সালে স্থাপিত এই কারখানায় মূলত মৃত পশু যেমন গরু, মহিষ, হরিণের শিং দিয়ে নিত্য প্রয়োজনীয় নানা জিনিস যেমন শিংয়ের চিরুনি, হাতা, চামচ, বিভিন্ন রকমের খেলনা যেমন হাতের দল, বক, চিংড়ি, ঢাকনাযুক্ত ছোট ছোট কৌটো ইত্যাদি তৈরি করা হয়। তবে বর্তমান সময়ে শিংয়ের পরিবর্তে কাঠের তৈরি নানা শিল্পকর্ম প্রস্তুত করা হচ্ছে। এই শিল্প কারখানায় গ্রাম্য দম্পতিরা একত্রে সামিল হয়ে তাদের সৃষ্টিকে মেলে ধরছেন গ্রামগঞ্জের বিভিন্ন মেলা কিংবা সরকারের পৃষ্ঠপোষকতায় শহরের ক্ষুদ্র ক্ষুদ্র হস্তশিল্প মেলাগুলিতে। বর্তমানে ব্যক্তিগত উদ্যোগে এসব শিল্পকর্ম রপ্তানিও করা হচ্ছে বিভিন্ন দেশে। তবে যতটা সুদূরপ্রসারী করা সম্ভব হতো এই শৈল্পিক ভাবধারাকে, ঠিক ততটাই বোধহয় আজ তা গণ্ডিবদ্ধ হয়ে আছে সমাজের মানুষের রুচিশীলতার ক্রমহ্রাসমানতায়। আমরা সকলেই চাই শিল্প বাঁচুক, তা মৃত্যুর পরেও অবিনশ্বর করুক শিল্পীকে, যার জন্য সর্বাগ্রে প্রয়োজন সরকারি তৎপরতা ও শিল্প খাতে সরকারি অনুদান।
আচ্ছা, কি কি জিনিস এখানে তৈরি করেন?
ওই ঘর সাজানো শৌখিন জিনিস এবং ব্যবহারযোগ্য জিনিস, বিভিন্ন রকম জিনিস, ব্যবহারযোগ্য জিনিস বেশি হয়। শিঙের চিরুনি থেকে খুন্তি, হাতা, চামচ, এই যে হুইসেল, চাবি রিং, পেন স্ট্যান্ড, তারপর ফুলদানি, বিভিন্ন রকম জিনিস, ব্যবহারযোগ্য জিনিস বেশি হয় শিঙের জিনিস।
আচ্ছা, এখনকার দিনে তো কাঠের জিনিসের বিকল্প হিসেবে অনেক জিনিস বেরিয়ে গেছে, সেখানে কাঠের জিনিস তৈরি করে কিভাবে জীবন জীবিকা নির্বাহ করেন?
কাঠের জিনিসটা শিঙের দাম বেড়ে যাওয়ার জন্যে কাঠের জিনিসটা মোটামুটি মানে চাহিদা আছে। বিভিন্ন রাজ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে সব রকম কাঠের কাজ হয়। কাঠেও সেই শিঙের মতো সব রকম বিকল্প হয়, বাটি থেকে গ্লাস, কাপ, প্লেট, থালা এবং চামচ, খুন্তি, চাবি রিং, বিভিন্ন রকম জিনিসই হয়, একই রকম হয় মোটামুটি সব কিছু। ইতিহাস বলতে আগে যে ধনুশ্যাম গ্রাম পঞ্চায়েতে এই শিঙের চিরুনি বিখ্যাত ছিল, তখন প্লাস্টিক জন্ম হয়নি। তারপর থেকে শিঙের চিরুনি উঠে গিয়ে শৌখিন জিনিস, যখন ডাক্তার বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন তখন উড়িষ্যা রাজ্য থেকে এই ট্রেনিং নিয়ে প্রশিক্ষক এনে এই কাজ শিখে বিভিন্ন জিনিস শৌখিন জিনিস আমরা তৈরি করতে শিখেছি। তারপর থেকে এই কাজটি মোটামুটি উন্নত ধরনের এক্সপোর্ট আইটেম থেকে বিভিন্ন জিনিস আমরা তৈরি করতে হয়। শিঙের এই ইতিহাস বলতে এটাই।